হ্যালো বন্ধুরা, তো আজ এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি এসেছি আজ একটি রাস মেলায়। তো আমি ভাবলাম আপনাদেরও এই রাসমেলার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য আমি কিছু কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি। তো আমি এখন প্যান্ডেলে প্রবেশ করিনি, তো তার আগে লাইন দিতে হবে। তো আমি এই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, ধীরে ধীরে ভেতরে ঢুকছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই রাসমেলাটা হচ্ছে গিলেরছাট অঞ্চলে। তো আমি এই ভেতরে এসে গেছি। তো ভেতরের সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই প্যান্ডেলের একটি থিম হলো কৃষ্ণের সাত চক্র। তো বাইরের পুরো প্যান্ডেলটি হলো মায়াবী। তো আপনারা দেখুন, তো এই চারিদিকে লাইটিং, পুরো প্যান্ডেলটি থার্মো কেটে কাজটি করা হয়েছে। তো আমার ফোনের ভিডিওটি তেমনটাও ভালো করে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ পুরো প্যান্ডেলের ভেতরের সিনটা পুরো যেন স্বর্গপুরী, চারিদিকে পদ্ম ফুল, সুন্দর দৃশ্য চারিদিকে। তো চারিদিকে পদ্মের মাঝে বসে আছে বুদ্ধদেব। তো আমি ধীরে ধীরে প্যান্ডেলের বাইরে চলে আসলাম। তো এদিকে গোপাল ঠাকুর দোলায় দোল খাচ্ছে। এই যে এখানে প্রায় সাতটি গোপাল ঠাকুর আছে। সবাই যে যার মতো কারো মনস্কামনা পূর্ণ করার জন্য গোপাল ঠাকুর রে দোল খাওয়াচ্ছে। আর এদিকে পদ্মের মাঝে বসে আছে বুদ্ধদেব। এই যে, আর এদিকে অটোমেটিক সিস্টেম করা হয়েছে ননি চোর, এদিকে ফুল মাস্টার।
অনেক রকমের করা হয়েছে। আপনারা ধরো এই ধরনের থিম অনেক জায়গায় দেখেছেন। এদিকে দেখাচ্ছে কঙ্কাল হরিনাম গাইছে। এই ধরনের অটোমেটিক সিস্টেম তুলে ধরেছে। তো এখানে রাজ দরবারে বসে গান গাইছে, ঠিক আমি বলতে পারছি না এটা কী ধরনের থিমটা হয়েছে। তো এখানে গোপাল খাচ্ছে দুধ, এদিকে আছে কালিয়া নাগ বধ। তো ধীরে ধীরে আপনারা সমস্ত জিনিস দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত। তো ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।